বাংলাদেশের রাজনীতিতে ইদানিকালে জোনফ ইলিয়ন মাস্কের নাম খুব জোরে সরে আলোচিত হচ্ছে আপনারা জানেন যে এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি মিস্টার মাস্ক মার্কিন রাজনীতিতে অনুপ্রবেশ করেছেন আমি এখানে অনেক ইচ্ছে করে অনুপ্রবেশের কথা বললাম এর কারণ হল আমেরিকার রাজনীতিতে যারা সম্পৃক্ত দুটো দল ডেমোক্র্যাট এবং রিপাবলিকান তাদের সকলেরই রয়েছে দীর্ঘ রাজনৈতিক ইতিহাস এমনকি মিস্টার ডোনাল্ড ট্রাম্প কিংবা এর আগে মিস্টার জেনারেল ফোর্ড যারাই এই ব্রিটিশ রাজনীতিতে এসেছেন কিংবা আমেরিকান রাজনীতিতে এসেছেন ব্যবসায়িক কমিউনিটি থেকে তারাও দীর্ঘদিন রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন এমনকি মিস্টার রোনাল্ড রিগানের মতো বা আর্নেস কপের মতো যে সকল নেতা সেখানে এসেছেন তারাও দীর্ঘদিন রাজনীতি করে তারপর সেখানে এসেছেন উড়ে এসে হঠাৎ করে জুড়ে কেউ বসেননি এবারই প্রথম একেবারে রাজনীতির পাদপীঠে যাকে ডিফ্যাক্টো প্রধানমন্ত্রী নয় ডিফ্যাক্ট প্রেসিডেন্ট বলা হয় আমেরিকার ইতিহাসে তিনি জনাফ ইলন মাস্ক এবং অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে বিশ্বের ডোনাল্ড ট্রাম্প এবং ইলন মাস্ক তাদের মধ্যে যে সম্পর্কটি এটি হরিহর আত্মার এবং দুজনেই খেপাটে দুজনেই রীতিমতো একেবারে যেটিকে বলা হয় রাজনীতিতে বদ্ধ উন্মাদনা বলতে যে জিনিসটি বোঝায় এটি দুজনের মধ্যেই প্রকট বেপরোয়া যা মুখে সে তাই বলেন যা ইচ্ছে তাই করেন আর ভীষণ রকম ঝুঁকি নেন কখনো কখনো জীবনের ঝুঁকি এই দুজন মানুষ এখন মার্কিন রাজনীতির সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি হয়ে সারা পৃথিবীতে রীতিমতো একটি আতঙ্কের জন্ম দিয়েছেন এবং সেই আতঙ্ক থেকে আমরা যারা বাংলাদেশের লোকজন আমরাও কিন্তু ব্যতিক্রম নই আমাদের দেশে একটি সরকার সাম্প্রতিক সময়ে রীতিমতো পালিয়ে গেছে শেখ হাসিনা পালানোর নিয়ে মোটামুটি এবং তার পাঙ্গ যারা আছে তাদের পালানো নিয়ে রীতিমতো চলচ্চিত্র তৈরি করার মতো প্রেক্ষাপট তৈরি হয়ে গেছে আর ওই দলের অন্যান্য লক্ষ লক্ষ নেতাকর্মী তারাও রীতিমতো পালিয়ে আছে এবং এত বিপুল সংখ্যক লোকের একসঙ্গে পালানোর মতো ঘটনা দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের পতনের পর নার্সি বাহিনীতে কিংবা ইটালিতে যখন ফ্যাসিজমের পতন হলো বেনিত মসুলিনীর তার দলে এত সংখ্যক লোক পালিয়েছিল কিনা আমি বলতে পারবো না অর্থাৎ এই মুহূর্তে বাংলাদেশে যদি আপনি ধরেন কম করে হলো এক থেকে দেড় কোটি লোক পালিয়ে আছেন কাল পাত্র ভেদে তারা কেউ দেশ ত্যাগ করেছেন কেউ এলাকা ত্যাগ করেছেন কেউ শহর ত্যাগ করেছেন কিন্তু তারা এক থেকে দেড় কোটি লোক বাস্তুচ্যুত হয়ে গেছেন এরকম এক থেকে দেড় কোটি লোক যদি বাস্তুচ্যুতের ইতিহাস ধরেন উনিশশো একাত্তর সনেও ঠিক এরকম হয় না বলা হয় দুই কোটি লোক ভারতে আশ্রয় নিয়েছিল কেউ কেউ বলেন এক কোটি কিন্তু আসলে হয়তো ষাট সত্তর লাখ লোক সেখানে ভারতে গিয়েছিল তো সেই অর্থে এই যে ডিজাস্টার এখন চলছে আওয়ামী লীগের উপর পুরো বাংলাদেশ শূন্য এই শূন্যতায় অনেক কিছু ঘুর পাক্কাচ্ছে শূন্যতা তৈরি হয়েছে অর্থনীতিতে শূন্যতা তৈরি হয়েছে রাজনীতিতে চলচ্চিত্রে নাটক সিনেমায় আরও অনেক জায়গাতে আওয়ামী লীগের অনেক সুন্দর সুন্দর নায়িকা ছিল অনেক সুন্দরী বা সুন্দর গায়ক গায়িকা ছিলেন তারপর খুব একেবারে ফাইভ স্টার মানের তারকা ব্যবসায়ী নেতা ছিলেন আরো অনেক সবাই পলাতক আমরা কিছু সংখ্যক লোককে কেবলমাত্র জেলখানাতে ঢোকাতে পেরেছি আর এই শূন্যতাতে অদ্ভুত সব শব্দ তৈরি হচ্ছে জামাতের শব্দ বিএনপির শব্দ আর অনেক শব্দ যে শব্দের যন্ত্রণায় মানুষ রীতিমতো অস্থির হয়ে পড়েছে এখানে সমন্বয়ক নামক নতুন রাজনৈতিক দল ব্যক্তি গোষ্ঠীর যে পরিচয় এসছে কবজি কাটা পার্টির অভ্যুদয় হয়েছে অর্থাৎ এই সবগুলি হয়েছে শূন্যতার কারণে আর সেই শূন্যতার মধ্যে আবার নতুন করে শুরু হয়েছে ইলেন মাস্ক বিতর্ক সেটা কি ইলেন মাস্কের সঙ্গে আমাদের বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান জেনাব ডক্টর মোহাম্মদ তিনুসের সঙ্গে কথা হয়েছে কি কথা হয়েছে আমরা কিছুই জানি না কিন্তু অবস্থার দৃষ্টি মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইনুস অনেক চেষ্টা মাস্কের সঙ্গে একটি টেলিফোনে সংলাপের আয়োজন করেছেন আপাত দৃষ্টিতে যেটি মনে হয়েছে রাজনৈতিক কুটকৌশলের দৃষ্টিকোণ থেকে সেটি হলো মিস্টার নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্প যখন শীর্ষ পর্যায়ের বৈঠক করছিলেন আমেরিকাতে সেখানে শুধুমাত্র বাংলাদেশ প্রসঙ্গ শেখ হাসিনা প্রসঙ্গ অন্যান্য নানা প্রসঙ্গ নিয়ে নরেন্দ্র মোদী সেখানে আলোচনা করবেন করবেন এবং সেই বিষয়টা বাংলাদেশের রীতিমতো মশহুর হয়ে পড়েছিল এবং সঙ্গত কারণে জনাব ইউনুস খুব বিব্রত হয়ে পড়েছিলেন তিনি এই সময়টিতে যখন এই বৈঠক চলছিল ওয়াশিংটনে সেই সময়টিতে তিনি সংযুক্ত আরব আমিরাতে ছিলেন এবং সেখানেও তাকে যথেষ্ট বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়েছে শত শত মানে ডেলিগেটস যারা বিদেশি রাষ্ট্রপ্রধান সরকার প্রধান তাদের উপস্থিতিতে ডায়াসে বসিয়ে মঞ্চে বসিয়ে তাকে যে ধরনের বিব্রতকর প্রশ্ন করা হচ্ছিল এবং তিনি স্মার্টলি সেই প্রশ্নগুলো উত্তর না দিয়ে অনেকটা শিশু সুলভ মানে যাকে বলা হয় সে শিশু সুলভ সরল স্বক্তি বললেও ভুল হবে তার চেয়েও আরও অনেক কিছু সেইভাবে তিনি বলার চেষ্টা করছিলেন যে না আমি তো এখানে আসতে চাইনি আমার কোনো আসার ইচ্ছা ছিল না প্রস্তুত ছিল না ওরাই আমাকে ডেকেছে ওরাই আমাকে বলেছে ওরা আমাকে ধরে নিয়েছে ইত্যাদি নানারকম কথাবার্তা তিনি বলে মোটামুটি উপস্থিত যারা লোকজন ছিলেন তার সম্পর্কে তাদের যে ধারণা ছিল সে ধারণা তিনি রীতিমতো পাল্টে দিয়েছেন এক দুই নম্বর যে যেখানে আমরা এতকাল তাকে জানি যে তিনি অনেক বড় এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত মানুষ রয়েছে সেই মানুষের মধ্যে ডক্টর মোহাম্মদ ইনুসের সাইডে জ্ঞানের গুণে অন্য কোনো বড়ো মানুষ নেই বলি ইনুস সেন্টার থেকে ইতিপূর্বে প্রচার করা হয়েছিল এবং আমরা ভেত বাঙালি আমরা সেই বিষয়গুলো বিশ্বাস করেছিলাম তো সেখানে বিল গেটস ইলেন মাস্ক এদের মতো লোকের সঙ্গে তার পরিচয় থাকবে বন্ধুত্ব থাকবে এটা তো আমরা কল্পনাই করতে পারি না এগুলো অনেক ছোট স্তরের বিষয় তার সঙ্গে যাদের যাদের পরিচয়ের কথা আমরা শুনে এসেছি বা বিশ্বের যে সকল নামি দামি লোকজন যে সকল নামি দামি বিশ্ববিদ্যালয় হারভার্ড অক্সফোর্ড কেমব্রিজের সর্বজন শ্রদ্ধা চ্যান্সেলর বৃন্দ তারা যেখানে তাকে তোয়াজ করেন তদবির করেন সেখানে ইলেন মাস্কের মতো একজন পাগলাটে খ্যাপাটে যার কোনো কিছুই নেই চরিত্র বলতে কিছুই নেই এবং তিনি তার পিতা কর্তৃক ত্যায্য এরকম একজন মানুষের সঙ্গে আমাদের একটু মহা গুণধর মহাশক্তিধর সম্মান এবং মর্যাদার বিমূর্ত প্রতীক যেন ইউনুস কেন কথা বলবেন আর সেই কথাটিকে কেন সরকার সারা বাংলাদেশে সুন্দরভাবে প্রচার করবেন এই বিষয়টি আমরা লক্ষ্য করলাম যে মূলত তিনি গতানুগতিক যে রাজনীতি সে রাজনীতির ফাদের মধ্যে পড়ে গিয়েছেন এবং সেই ফাঁদের কারণেই ওখানে যেভাবে মোদি এবং ট্রাম্পের বৈঠক নিয়ে আলোচনা হচ্ছিল সেই আলোচনাকে সামাল দেওয়ার জন্য তিনি ইলেন মাস্কের সঙ্গে একটি কথা বলেছেন ভিডিও কল করেছেন এটি রাজনৈতিকভাবে বাংলাদেশে প্রচার করা তার জন্য খুব জরুরি হয়ে পড়েছিল এবং আরও অবাক করা বিষয় হলো এই বিষয়টি আবার বিদেশের একজন ইউটিউবার আছেন তিনি এটির গোমর ফাঁস করে দিয়েছেন তো তিনি বলার চেষ্টা করছেন যে এটি তিনি এই ব্যবস্থাটা করে এসেছেন তিনি এই ব্যবস্থা করেছেন কার নামে কোন অবস্থাতে কিভাবে কি করেছেন এই বিষয়গুলো তিনি প্রচার করেছেন আবার অন্যদিকে বিএনপির একজন নেতা যিনি এই সরকার আমলে রাষ্ট্রদূত হিসাবে নিয়োগ লাভ করেছেন বর্তমানে নাকি মেক্সিকোতে রয়েছেন মিস্টার মশফিক ফজল আনসারি তো তার যারা সমর্থক তারা আবার বলার চেষ্টা করছেন যে মিস্টার আনসারি এই কাজটি করে দিয়েছেন তো এগুলি নিয়ে নানারকম জটিলতা তৈরি হয়েছে এর কারণ হল যদি ডক্টর মোহাম্মদ ইনুসের নিজস্ব চেষ্টা এবং তদবির এটা না হয়ে থাকে এটি তার ব্যর্থতা দুই নম্বর হলো একজন ইউটিউবার তাকে এটা ব্যবস্থা করে দিয়েছে সেটি সত্য নাকি বিএনপির নেতা এটি করে দিয়েছে সেটি সত্য আর যদি বিএনপির নেতা করে থাকেন তাহলে বিএনপির সঙ্গে সেই নেতার সম্পর্ক বারোটা বাজবে বারোটা বাজবে এই কারণ হলো যে বিএনপি এখন কোনো অবস্থাতেই ডক্টর মোহাম্মদ ইনুসের যে মান সান মর্যাদা এটা বাড়ুক এবং সেই বাড়ার ক্ষেত্রে বিএনপি যারা লোকজন তার তলফিবাহক হিসেবে কাজ করুক এটা বিএনপি এই মুহূর্তে চাচ্ছে না হয়তো ছয় সাত মাস আগে এরকম যদি হতো তাহলে সেই বিএনপির নেতার সমস্যা হতো না কিন্তু এখন সেটি সমস্যা তো এগুলো নিয়ে নানারকম হিসাব হচ্ছে যে কাজ কেন করার দরকার ছিল সেই কেন জবাবে এক পক্ষে বলার চেষ্টা করছে যে তিনি মূলত তার যে একটা স্যাটেলাইট কোম্পানি আছে ইন্টারনেট প্রদান করে সেই ইন্টারনেট সেবা এবং পরিষেবা বাংলাদেশে আনতে চাচ্ছেন এটি খুবই ব্যয়বহুল যদিও যারা খুব ওয়াইড রেঞ্জে ব্যাপক হারে ব্যবহার করেন ইন্টারনেট তাদের জন্য এটা খুব জরুরি কিন্তু আমাদের দেশে এটি এখনও অপরিহার্য নয় এর কারণ হলো আমাদের দেশে দুর্গম দুর্গমেলা এরকম নেই যেখানে স্যাটেলাইট সার্ভিস দরকার হয় তারপর হলো এটি সেট আপ করার জন্য যে ধরনের অর্থ দরকার একটা সিঙ্গেল ইউনিট একটা অফিসে একটা সেট আপ করবে তার জন্য আমাদের এখানে ছোট ছোটো ম্যাক্সিমাম যে অফিসগুলো রয়েছে সেই অফিসে যেখানে কানেকশান চার্জ এক হাজার টাকাও কেউ দিতে চায় না সেখানে পঞ্চাশ হাজার টাকা কানেকশন চার্জ দিয়ে মাসে বিশ হাজার টাকা ইন্টারনেট মিনিমাম ফি দিয়ে নেওয়ার মতো গ্রাহক আমাদের দেশে খুব অল্প আছে এমনকি সরকারি অফিসগুলোতে নাই আমাদের যারা লোকজন ব্যবহার করে খুব অল্প ডাটা ব্যবহার করে এরা কেউ ফেসবুক করে কেউ ইউটিউব করে খুব অল্প ডাটা ব্যবহার করে ঠিক আছে এটা ইলেন মাস খুব ভালো করে বুঝেন যে বাংলাদেশে টেলিফোনের ডেন্সিটি আছে কিন্তু ট্রানজাকশন ভারতের মতো নয় বা অন্য কোনো দেশের মতো নয় তো ফলে এখানে তার ব্যবসায় বাণিজ্যের যে পরিণতি বা পরিধি এটা যে নেই এটা তিনি খুব ভালো করে জানেন এবং সেই বিষয়গুলো নিয়ে যদি কথা হয়ে থাকে ডক্টর মোহাম্মদ ইনু সঙ্গে তার কথা হয়ে থাকে অর্থাৎ ইনু সাহেব যদি বলেন যে আপনার ওই স্যাটেলাইট কোম্পানির আমরা বাংলাদেশে আনব এবং আমরা এখন যে স্যাটেলাইট ব্যবহার করছি এবং যে মানে সাবমেরিন ক্যাবলের মাধ্যমে আমরা যে ডাটাগুলো আনছি এগুলো আমরা বাদ দেব। তাহলে এই সাবমেরিন ক্যাবলের মাধ্যমে যে ডাটা আমদানি করা হচ্ছে এখানে কি পরিমাণ অর্থ বিনিয়োগ রয়েছে আপনারা হয়তো অনেকেই জানেন না এখন এই বিনিয়োগটা বাদ দিয়ে মিস্টার মাস্কের সাথে আমাদের যে অর্থনৈতিক লেনদেন এটা কোনো অবস্থাতে ভায়াবল নয় নাম্বার ওয়ান নাম্বার টু হলো এখানে অনেকগুলো টেকনিক্যাল বিষয় রয়েছে এই টেকনিক্যাল বিষয়গুলোর সঙ্গে সঙ্গে ফাইন্যান্সিয়াল ক্যালকুলেশান মিস্টার মাস্ক যে কাজটি ডক্টর মোহাম্মদ ইনুসের কাছে জানতে চাইবেন বিষয়টি সেটা লাসে ঠিক আছে আপনি কত ব্যান্ড নেবেন কী পরিমাণ টাকা দেবেন আমার এখানে মিনিমাম এত লাগবে এই লাগবে আপনার কনজিউম কত এরকম তিন চারটি প্রশ্ন তিনি অবশ্যই অবশ্যই করবেন যদি এই বিষয়ে আলোচনা হয়ে থাকে এবং অবশ্যই অবশ্যই এই সকল বিষয়ে ডক্টর মোহাম্মদ ইনুসের যে তথ্য এবং উপাত্ত এই মুহূর্তে তার কাছে রেডি ছিল না আর বিদেশিরা যখনই কোনো একটা বিষয় কথাবার্তা বলে বিশেষ করে ইলেন মাস্কের মতো বা ডোনাল্ড ট্রাম্পের মতো যারা বদমেজাজির লোক তারা অনেক সময় মেজাজ হারিয়ে ফেলে হারিয়ে ফেলে এবং ইউরোপ আমেরিকাতে যখনই কেউ মেজাজ একটু হারিয়ে ফেলে অসামঞ্জস্যকর হয়ে যায় তখন তারা এটি বাজে শব্দ উচ্চারণ করে খুবই বাজে শব্দ উচ্চারণ করে এটি ওদের দেশে ডাল ভাতের মতো এখন এটি নিয়ে দেখা গেল যে সামাজিক মাধ্যমে সেই নানা রকম টিটকারি চলছে এর কারণ হলো কেউ কেউ বলার চেষ্টা করছেন যে যখন তিনি ইলন মাস্কের সঙ্গে কথা বলছিলেন হঠাৎ করে তার মুখ কালো হয়ে যায় অর্থাৎ ডক্টর মামা তিনি মুখ কালো হয়ে যায় আমি অবশ্যই এটা দেখিনি এবং আমি এটা বিশ্বাসও করি না কিন্তু সামাজিক মাধ্যমে এই কথাগুলো ভেসে বেড়াচ্ছে আর অনেকে বলার চেষ্টা করেছেন যে যখন তার মুখটা কালা হলো টেলিফোনের অপর প্রান্তে ইলন মাস্ক কী বলতে পারেন এটা আবার লোকজন বানিয়ে ফেলেছে সেটা কাল্পনিক হতে পারে বা যা কিছু হতে পারে লোকজন মানিয়ে ফেলেছে এবং এটা সামাজিক মাধ্যমে একেবারে রীতিমতো হই হৈ রৈ রই কাণ্ড ঘটিয়ে দিয়েছেন যে ওই পারে এই এই কথা বলতে পারে ফলে পুরো যে প্রজেক্ট এই প্রজেক্টটি নিয়ে মার্ক প্রজেক্ট নিয়ে ডক্টর মোহাম্মদ ইনুসের যে বাজিমাত করার যে প্ল্যান ছিল সেই বাজিমাতটা হয়নি দ্বিতীয়ত তিনি মিস্টার মাস্ককে যেভাবে ব্যবহার করতে চেয়েছেন বা চাচ্ছেন এটি আমার কাছে মনে হচ্ছে তার জন্য বাংলাদেশের জন্য কোনো অবস্থাতেই ভায়াবল হবে না কারণ হলো যে তিনি মূলত পলিটিশিয়ান নন তিনি রাজনীতির যে বিষয়গুলো বিষয়গুলো বা বাংলাদেশের যে বিষয়গুলো এখানে দক্ষ এবং ঝানু যারা কূটনীতিবিদ হবেন যে সকল অফিস রয়েছে এফ সিএ সিআইএ তারপর শেষে তাদের স্টেট ডিপার্টমেন্ট আমেরিকান যে সিনেট ডিপার্টমেন্ট অফ জাস্টিস তারপরে মার্কিন কংগ্রেস এ সকল বিষয় হোয়াইট হাউস এ সকল বিষয় বাংলাদেশের ব্যাপারে সাধারণত মানে খুব যাকে বলা হয় তাদের শত বছরের যে ফাইলপত্র রয়েছে এদের সম্পর্কে তার আলোকে তারা কিন্তু সিদ্ধান্ত নিয়ে থাকে ফলে তুলসী গ্যাওয়ার্ডের মতো মানুষ বা ইলেন মাস্কের মতো মানুষ আপনার সঙ্গে তাদের যতই ভালো সম্পর্ক থাকুক বা মন্দ সম্পর্ক থাকুক সেটি ব্যবহার করে আপনি যেভাবে রাতারাতি কোনো কিছু করতে পারবেন না আবার তাদের সাথে সুসম্পর্ক না থাকলেও আপনার যে খুব বেশি ক্ষতি হবে আমার সেটা মনে হচ্ছে না এর কারণ হলো তাদের সবাইকে এবং মিস্টার ইভেন মাস্ক মূলত ব্যবসা বাণিজ্য এবং অর্থনৈতিক নীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের জন্য মিস্টার ডোনাল্ড ট্রাম্প তাকে নিয়েছেন কিন্তু আমাদের বাংলাদেশে আমেরিকার সাথে যে সম্পর্ক সেখানে অর্থনৈতিক কোনো সম্পর্ক নেই সেখানে মূলত সম্পর্কটা হলো কূটনৈতিক সম্পর্ক আঞ্চলিক সম্পর্ক এবং ভৌগোলিক সম্পর্ক তো সেই সম্পর্ক আর যেই দেখুক না কেন মার্কিন যুক্তরাষ্ট্রে মিস্টার মাস্ক এখন দেখছেন না এবং আগামীতে দেখবেন না এবং এই ব্যাপারে তার কোনো রকম যাকে বলা হয় যোগ্যতাই নেই ফলে এই বিষয়গুলো নিয়ে তার যে জাদুকরী সিদ্ধান্ত হবে বা তার যে সহযোগিতা থাকবে এটি হবে না ফলে এই প্রজেক্ট মানে বলতে গেলে